Hey guys, welcome back to my channel. আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এমন খিদে পেয়েছে, আমি ব্রাশও করিনি, দাঁতও মাজিনি, তার আগেই আমি খেতে বসে গিয়েছি। আমার খিদেতে আমি সহ্য করতে পারি না, আমার ভীষণ খিদে পেয়েছে বলে আজকে আমি ব্রাশ করতে পারিনি। আ দেখো সকালবেলায় মাংস ভাত, মাংস ভাত, তাও আবার কালকে রাতের বাসিতা, কালকে রাতে রান্না করেছি, সেটা এখন সকালবেলা খাবো। তো আমি খাওয়া শুরু করিনি, ও কি দারুণ লাগছে, খাবো ভুড়ি ভোজ পেটে। ও কি ঠান্ডা রে বাবা, রাতের ভাত না, তার জন্য খুব শীত করছে, ঠান্ডা ভাত ঠান্ডা মাংস, ও কি ঠান্ডা, তাও খেয়েই ছাড়বো, খাওয়া বন্ধ হবে না, যতই ঠান্ডা হোক না কেন খেয়েই যাবো, খেয়ে খেয়ে হজম করে নেবো। কিন্তু একটাই খারাপ লাগছে, আজকে ব্রাশ করতে পারিনি। তো কী হয়েছে, একদিন ব্রাশ না করলে কিছু হবে না, আমার মহাভারত অসত্য হবে না। আগে খেয়ে দিয়ে নি তো, ভালো করে ভাতটা মুখে ভরি। দেখো এক থালা ভাত নিয়েছি, এক থালা পুরো উঁচু উঁচু হাঁড়িতে এক হাঁড়ি ভাত ছিল, সেটা সব থালায় ঢেলে দিয়েছি, একাই খাবো, মায়ের জন্য আর কিছু রাখতে পারিনি। মা কিছু মনে করো না, আমার ভীষণ খিদে পেয়েছে, আমার রাত্রে থেকে পেটটা কেমন কেমন করছিল, তেজপাতাটা মনে হচ্ছে মুখের ভিতরেই ঢুকিয়ে দিই, না থাক, আবার যদি পেট খারাপ হয়, পায়খানা পায় যদি, থাক দরকার নেই। ভাতটা আগে খেয়ে নিই, ভালো মতো ভরি, বেশি বেশি করে ভরি, এক গাদা গাদা করে ভরি, হাত যে কটা হাতে যতগুলো ওঠে ততগুলোই মুখে ভাত ভরবো, নাহলে ভরা শুরু করি, ভরা শুরু করি। আহ কি টেস্টি রে, আজকে ভাতটা এত ভালো লাগছে, ব্রাশ না করে যে ভাত খেতে কি ভালো লাগছে। উফ, তোমরা কেউ খাবে? না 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 থাক, যার খাওয়া সে খাই, অত লোককে তেল মাখতে হবে না। সত্যি আমার খুব ভালো লাগছে, এবার থেকে রোজ আর ব্রাশ করবো না, এভাবে ব্রাশ না করেই ভাত খাবো সকালে। ব্রাশ করে কি আর হয়, দাঁত তো যেমন তা তেমনই থাকে। দাঁত সকালবেলা রোজ আমার দাঁতগুলো কত সুন্দর, দাঁত মাজতে আমার একদম ভালো লাগে না। যাই হোক, আমি আগে তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই, তাড়াতাড়ি ভরি, আবার কেউ আসার আগে পাড়ার লোক আবার দেখলে বলবে এখানে কীরে তুই ব্রাশ করিসনি, তুই খাওয়া শুরু করেছিস, এই তো সবে ঘুম দিয়ে উঠলি, বিছনা কাতাও তুলিসনি, তার আগেই খাওয়া শুরু করে দিয়েছিস। আগে জলটা নি, জলটা তাড়াতাড়ি একটু খেয়ে নি। বাবা উফ শান্তি, ও ও ও আহ কি ভালো লাগছে, তাড়াতাড়ি করে খাই, তাড়াতাড়ি করে খাই। তারপর ঘরের কাজকর্ম আছে। দেখো
মাংস খাচ্ছি, মাংস তোমরা কেউ খাবে? ইস, তোমাদের দেবো না, দেবো না, মাংস দেবো না, দেবো না, আমি একাই খাবো, একাই খেতে ভালোবাসি। তাড়াতাড়ি করে খেয়ে নি, গিলে নি।
কি ভালো লাগছে, আরও একটু মাংস হলে ভালো হতো। আমার আবার এক কেজি মাংসতে পোষায় না, আমার আবার দু কেজি মাংস লাগে, একারই দু কেজি মাংস লাগে আমার।
আহ খেতে খেতে যে কি ভালো লাগছে, আমি খেতে খুবই ভালোবাসি বন্ধুরা। ভালো মতো খেয়ে নিই, ভুঁড়ি চর্বিটা আরও মোটা করে নিতে হবে চর্বিটা। হুম, তাড়াতাড়ি খেয়ে নিই। এই দেখো ভাত প্রায় শেষ হয়ে গেছে, আর অল্প কটা ভাত আছে প্রায়। এই কটাও একবারে মুখে ঢুকিয়ে নিই, ভালো মতো ঢুকিয়ে গা দিয়ে নিই মুখটায়। দেখো বন্ধুরা, এমন খাওয়া খেয়েছি নাক থেকেও জল বেরিয়ে গেছে খাওয়ার চোটে। আমার ঝাল হয়েছে যেমন মাংসটাই, তাই ঝালের কারণে আমার নাক থেকে গঙ্গা পানি বয়ে বেড়াচ্ছে, গঙ্গা পানি ঝরছে আমার নাক থেকে। দেখো দেখো ওই দেখো জল জল গঙ্গা পানি। তোমরা কেউ গঙ্গা পানিটা খেতে চাও? জলটা আমার নাকে কেউ যদি খেতে চাও তো বলতে পারো, জলটাই তোমাদের দিতে পারি, আর কিছু দিতে পারি না গো।
যাই হোক, আমার প্রায় খাওয়া হয়ে গেছে। এবার আমি থালটাকে ভালো মতো চেটে নেব।
এখন আমি থালটাকে জিভ দিয়ে চেটে নিচ্ছি। এত টেস্ট হয়েছে মাংসটা, কি আর বলবো তোমাদের বন্ধুরা, খুব ভালো খেয়েছি। আর একবার থালটা চেটে নিই একটু, আর একবার ভালো মতো আর একবার চেটে নিই, ভীষণ ভালো লেগেছে। হাতটা ভালো মতো ধুই, ভালো করে মুখটা ধুতে হবে, নাহলে ঝাল লাগবে। আহ শান্তি। এবার জল খাওয়া হয়ে গেছে, মুখ মোছা হয়ে গেছে, কিন্তু এবার একটাই টেনশানে পড়ে গেছি, এক গাদা বাসন। এগুলোই তো আমি ভয় পাই, বাসন মাজতেই আমি বড় ভয় পাই। আমার বাসন মাজাটা একদম পছন্দ হয় না। দেখো এক রাশ বাসন, কি করি এখন? খেয়ে উঠেই কি বাসন মাজা সম্ভব একবারেই? এটা আমারই ভুল, যদি আমি বাসি কাজটা আগে করে যদি খেতাম তাহলে হয়তো আমার এতটা কষ্ট হতো না। কিন্তু কি করা যাবে, মনে হচ্ছে খুন্তিটাই ঢুকিয়ে দিই, যে আমার সামনে আছে তার মুখেই খুন্তিটা ঢুকিয়ে দিই। না থাক, খুন্তি ঢোকাঢুকি পরে হবে, এখন আগে বাসনগুলো মাজার চেষ্টা করতে হবে, নাহলে বাবা কাজ আর আগাবে না। সকালবেলা বাসি কাজ যদি না হয় কীরকম লাগে। কিন্তু কি করব, আগে আমার পেটটাকে শান্তি করব তারপর। যাই হোক, বাসন মাজা হয়ে গেছে। এখন আমি ছেলের স্কুলের টিফিন দিয়ে আসতে যাই। আমার নিজের খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি আমার ছেলের খাওয়ার কথা ভাবছি না এখনও। যাই হোক, ছেলের টিফিনটা আগে দিয়ে আসি স্কুলে। দেখো আমার ছেলে কোন স্কুলে পড়ে। যাই হোক, আমার ছেলে তো স্কুলে পড়তে পারে না, তাই শুধু টিফিনটাই দিয়ে আসি। টিফিনটা নিয়ে আসে, ছেলের খাবারটাও আবার আমি খাই, ছেলেকে খাওয়াই না, ওর খাবারটাও আমি খাই। দেখে দেখাও তোমরা স্কুলটা, এই দেখো স্কুল। মাত্র তিনজনে ক্যান দিয়ে গেছে, আমারটা নিয়ে চারজন। এটা আমার ছেলে স্কুল। তাড়াতাড়ি বাড়ি যাই বাবা, বাড়ি চলে এসেছি। উফ, খুব ক্লান্ত হয়ে গেছি। দেখো ওই পাশের বাড়ির দুটো ননদ আছে, খেয়ে দিয়ে কোনো কাজ নেই, আমার বাড়িতে এসে পড়ে থাকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো। বাই।